আমি সংবিধান মানি না, আমি আম্বেদকরকে মানি না। না, এই কথা আমি ফারদিন আহমেদ বলছি না, এটা বলছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত, একজন দলিত। আমি ভিডিওটা প্রথমে শোনাই আপনাদের, ঠিক কি বলেছেন উনি।
তার কারণ হচ্ছে যে এটা কি সংবিধান করেছে, সেকুলার ডেমোক্রেসি কেন হবে? আমরা তো মানি না। ঠিক বলেছেন, সেকুলার করে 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 সেকুলার করে করে কতক্ষণ সেকুলার, যতক্ষণ হিন্দুরা হচ্ছে মেজরিটি। সেই জন্য আমি আম্বেদকর ফাম্বেদকর কাউকে আমি চিনবো কেন? আমি নিজেকেও চিনবো না। আমার দেশ আছে বলে আমি আছি।
শুনলেন, একজন সাধারণ মানুষ বা একজন মুসলিম নাগরিক বা কোনো দলিত যদি এই মন্তব্য করতেন, যারা বিজেপির সমর্থক নয়, বিজেপির নেত্রী নয়, আপনি এটা শোনার পর কি মনে হলো? কোনো সাধারণ মানুষ বলেছে না, কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত, তিনি একজন আইনের রক্ষক, একজন আইনজীবী, যিনি ডক্টর আম্বেদকরের আইনকে পড়ে, তার লকে পড়ে সে কালো কোট দিয়ে পেট চালায়, সে বলছে আমি সংবিধান মানি না, আমি আম্বেদকরকে চিনি না, কে আম্বেদকর? আজকে যদি এরা এই মন্তব্য করে, আপনি ভাবুন তো, আগামীকাল তো এও তো তার মাকে গিয়ে বলতে পারে যে আপনি যাকে আমার বাবা বলছেন সে আমার বাবা না। না, এরা কোন সাপেক্ষে এই কথা বলতে পারে? আজকে যদি সে হিন্দু না হয়ে মুসলিম হতো, এতক্ষণ হয়তো তার বাড়িতে এনআইএ এসে চ্যাংদোল্লা করে দিল্লি নিয়ে চলে যেত, সে রাষ্ট্রদ্রোহী বলে ঘোষণা করে দেওয়া হতো এতক্ষণ। কিন্তু আজ প্রায় 20 দিন হয়ে গেল এই বক্তব্য তিনি দিয়েছেন। যে দলিত সমাজকে বাঁচিয়েছে ডক্টর আম্বেদকর, তিনি একজন দলিত, নিচু নিম্নবর্ণের মানুষ সংযুক্তা সামন্ত, সেই মন্তব্য করছে যে সংবিধান তাকে এই মানে পেটের দুমুঠো খাবারের জন্য যে পড়ার প্রয়োজন ছিল, আইনজীবী হওয়ার প্রয়োজন ছিল, সেটা ডক্টর আম্বেদকরের সংবিধান তার হাত ধরেই তার পেটের খাবার জোটে। সে আজ সংবিধান মানি না বলছে, ডক্টর আম্বেদকরকে মানি না বলছে, সেকুলার মানি না বলছে। আসলে এরা চায় কি? আরএসএস এদেরকে এমনভাবে পুশ করেছে, মানে সকালে উঠেই এরা গোমূত্র খায় আর ব্রেকফাস্টটা ওই গোবর দিয়ে করে, না হলে একজন ভারতীয় নাগরিক হয়ে কখনো এই মন্তব্য করতে পারে না। কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্তকে হুঁশিয়ারি, যদি সে প্রকাশ্যে কোনো ভিডিওতে এসে ক্ষমা না চায়, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করার হুঁশিয়ারি থাকলো, এবং তা না হলে তাকে প্রকাশ্যে একটি ভিডিও করে ক্ষমা চাইতে হবে। সে যখন বলেছে আমি সংবিধান মানি না, সে একজন আইনজীবী হিসাবে কখনো এই মন্তব্য করতে পারে না। নিশ্চিত তার পেছনে কোনো কিছু একটা ইন্ধন রয়েছে, হয়তো দেখতে হবে সে ভারতীয় নয়, সে হয়তো ভারতীয় চর হিসেবে এই ভারতের বসবাস করছে।